জুলাই পড়তেই মাথায় আকাশ ভেঙে পড়েছে আমজনতার। দ্রব্যমূল্য বৃদ্ধি আর ইএমআই এর বোঝায় এমনিতেই নাজেহাল অবস্থা, তার উপরে বাড়ল রিচার্জের খরচ। এক ধাক্কায় অনেকটা বেড়ে গিয়েছে মোবাইল ব্যবহারের খরচ। প্রিপেড, পোস্টপেড, মাসিক থেকে বার্ষিক recharge, data plan, add on plan সবকটির খরচই বেড়েছে। দেশের তিন প্রধান টেলিকম সংস্থা Jio, Airtel এবং ভিআই একযোগে মোবাইল রিচার্জের খরচ বাড়িয়েছে প্রায় পনেরো থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত। প্রতিটি রিচার্জ প্ল্যানের ক্ষেত্রেই খরচ পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে। ফলে এবার থেকে প্রতি মাসে রিচার্জ করতে বেশ খানিকটা বাড়তি খরচ করতে হবে আম জনতাকে। সমাজ মাধ্যমে মিমের বন্যা বয়ে যাচ্ছে। পুরনো চাল ভাতে বাড়ার মতোই অনেকে ফের বিএসএনএলেই ফিরতে চাইছেন। জায়গায় জায়গায় পোর্ট করানোর ধুম পড়ে গিয়েছে। টেলিকম সংস্থাগুলির বাড়বাড়ন্ত রুখতে বিভিন্ন মহল থেকে কেন্দ্রীয় সরকারি হস্তক্ষেপের দাবি ওঠা শুরু হয়েছে, কিন্তু কেন্দ্র এ বিষয়ে হস্তক্ষেপের রাজি নয় বলেই খবর। ফলে আম আদমির কাঁধের খরচ বাড়ল বই কমল না। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, সাবস্ক্রাইব করে দিন YouTube চ্যানেলটি।